ওয়াইফাই দিয়ে কাটবো, ওয়াইফাই দিয়ে কাটবো। আর নাহলে কারোর মোবাইল থেকে গানটা ধরে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আয়া পড়ছি। আর এই দেখেন আমি সাজে রাজ্যে রেডি সুন্দর আয়া পড়ছি। এই দেখেন BSF এর প্রোগ্রামে। তো এখানে ওয়েলফেয়ারে প্রোগ্রাম হইতাছে, তো আমি আর শুনো আইলাম। এই দেখেন কত মানুষ, মানে কত মহিলারা BSF এর ফ্যামিলি ম্যান, তারা সবাই আয়া পড়ছে। আর এখন প্রোগ্রাম স্টার্ট হইব। এই যে আমি এখানে বই বই বাচ্চারা দেখেন কি সুন্দর করে দেখতেছে। তো যাই হোক, প্রোগ্রামগুলি দেখেন।
रंगीला रसीला राजस्थान, बोली जिसकी राजस्थानी, जहाँ बसी।
চল চল, আমরা জায়গা হ্যাঁ, আমরা থাকার জায়গা, চল পরে ফটো মটো তুলো।
তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে গা। আর ইহানো জলপানের ব্যবস্থা, তো আমরা এসে এখানে জলপান করতে, তো এদিকে লাইন ধরে দাঁড়াইতে হয়, মানে লাইন ধরে টেবিল থেকে নিতে হয়। তো চলেন।
वहाँ पे जाके बैठ जाइएगा, उधर लगा हुआ है पंखा लगा, उधर भी बैठ सकते हैं, उधर बैठ जाइए।
তো আমরার প্রোগ্রাম শেষ, আর এখন আমি আর শুনু বাড়ি যাইতাছি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। টাটা, বাবা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাথা গরম হইতাছে।